ঔ-কার যোগে বানান। ক যুক্ত ঔ সমান কৌ, কয়ে ঔ-কার কৌ। গ যুক্ত ঔ সমান গৌ, গয়ে ঔ-কার গৌ। ট যুক্ত ঔ সমান টৌ, টয়ে ঔ-কার টৌ। ড যুক্ত ঔ সমান দৌ, দয়ে ঔ-কার দৌ। প যুক্ত ঔ সমান পৌ, পয়ে ঔ-কার পৌ। ম যুক্ত ঔ সমান মৌ, ময়ে ঔ-কার মৌ। ঔ-কার যোগে দুই বর্ণের বানান। যন্তেশ্বয়ে ঔ-কার সৌ র, সৌর, সৌ র। ময়ে ঔ-কার মৌ, রয় হস্যই রি, মৌরি, মৌরি। ধয়ে ঔ-কার ধৌ ত, ধৌত, ধৌত। গয়ে ঔ-কার গৌ, রয়ে দীর্ঘই রি, গৌরী, গৌরী। তালেবস্বয়ে ঔ-কার সৌ চ, শৌচ, শৌচ। যন্তেন্নয়ে ঔ-কার নৌ, কয়াকার কা, নৌকা, নৌকা। গয়ে ঔ-কার গৌ র, গৌর, গৌর। ময়ে ঔ-কার মৌ যন্তেন্ন, মৌ ন। দয়ে ঔ-কার দৌ র, দৌড়, দৌড়। যন্তেশ্বয়ে ঔ-কার সৌ ধ, সৌধ। ময়ে ঔ-কার মৌ ল, মৌল। ভয়ে ঔ-কার ভৌ ত, ভৌত। লয়ে ঔ-কার লৌ হ, লৌহ, লৌহ। ফয়ে ঔ-কার ফৌ, বর্গীয় জয় হস্যই জি, ফৌজি, ফৌজি। কয়ে ঔ-কার কৌ, টয়াকার টা, কৌটা, কৌটা। পয়ে ঔ-কার পৌ র, পৌর। অন্তস্থ জয়ে ঔ-কার যৌথ, যৌথ, যৌথ। গয়ে ঔ-কার গৌ মূর্ধন্য, গৌ ন, গৌণ। পয়ে ঔ-কার পৌ মূর্ধন্য স, পৌষ, পৌষ। বয়ে ঔ-কার বৌ ময়াকার মা, বৌমা।
এরপরে দেখো ঔ-কার যোগে তিন বর্ণের বানান। কয়ে ঔ-কার কৌ, তয় হস্যু তু ক তুক, কৌতুক কৌতুক। ভয়ে ঔ-কার ভৌ, তয় হস্যই তি ক তিক, ভৌতিক ভৌতিক। দয়ে ঔ-কার দৌ, রয়াকার রা যন্তেন্ন রান, দৌড়ান। অন্তস্থ জয়ে ঔ-কার যৌ, ব যন্তেন্ন বন, যৌ বন। গয়ে ঔ-কার গৌ, হয়াকার হা টয় হস্যই টি হাটি, গৌহাটি। চয়ে ঔ-কার চৌ, চয়ে হস্যই চির চির, চৌ চির। গয়ে ঔ-কার গৌ, রব রব, গৌ রব গৌরব। বয়ে ঔ-কার বৌ, ভয়াকার ভাত ভাত, বৌ ভাত বৌ ভাত। তালবস্যয়ে ঔ-কার সৌ, ক্ষয়ে হস্যই খি যন্তেন্ন ক্ষীণ, সৌখিন শৌখিন। যন্তেশ্বয়ে ঔ-কার সৌ, র ভ রভ, সৌরভ সৌরভ। ময়ে ঔ-কার মৌ, লয়ে হস্যই লি ক লিক, মৌলিক। কয়ে ঔ-কার কৌ, র ব রব, কৌ রব। অন্তস্থ জয় ঔ-কার যৌ, তয় হস্যু তু ক তুক, যৌতুক। কয়ে ঔ-কার কৌ, তালবস্য ল সল, কৌশল। পয়ে ঔ-কার পৌ, রয় হস্যু রু মূর্ধন্য স রুষ, পৌরুষ পৌরুষ। গয়ে ঔ-কার গৌ, তম তম, গৌতম গৌতম। এরপরে দেখো ঔ-কার যোগে চার বর্ণের বানান। কয়ে ঔ-কার কৌ, তয়ে দীর্ঘ তু হল হল, কৌতূহল কৌতূহল। যন্তেন্বয়ে ঔ-কার নৌ, বয়াকার বা, নৌবা নৌবা। হয় হস্যই হি, যন্তেন্বয়ে দীর্ঘেই নি, হিনি, নৌবাহিনী। পয়াকার যন্তেন্ন পান পান। কয়ে ঔ-কার কৌ, রয়ে হস্যই রি, কৌড়ি, পান কৌড়ি পান কৌড়ি। পয়ে ঔ-কার পৌ র, পৌর পৌর। যন্তেস্ব ভয়াকার ভা, সভা, পৌরসভা।
ম হয় ঔকার হৌ মহৌ মূর্ধন্য স ধ সধ মহৌষধ। ফয়ে ঔকার ফৌ বর্গীয় জ ফৌজ ফৌজ দয়াকার দা র দ্বার ফৌজদার। চয়ে ঔকার চৌ কয়ে হস্যই কি চৌকি দয়াকার দা র দ্বার চৌকিদার। গয়ে ঔকার গৌ রয়ে দীর্ঘে রি গৌরী গৌরী। পয়ে হস্যু পুর পুর গৌরীপুর। পয়ে ঔকার পৌ রয়াকার রা পৌরা পৌ রা মূর্ধন্যয় হস্যই নি ক নিক পৌরাণিক। পয়ে ঔকার পৌ মূর্ধন্য স পৌষ ময়াকার মা যন্তেস্ব মাস পৌষ মাস পৌষ মাস। এরপরে দেখো নিজে পড়ো অংশ। ফয়ে হস্যু ফু লয়ে একার লে ফুলে ফুলে। ফয়ে হস্যু ফু লয়ে একার লে ফুলে। ময়ে ঔকার মৌ ময়ে আকার মা মৌ মা মৌ মা। ছয় হস্যই ছি মৌমাছি। ম ধয় হস্যু ধু মধু মধু। ক্ষয় আকার খা অন্তস্থ অ খাই খাই। দয় হস্যই দি যন্তেন্ন দিন দয় হস্যই দি যন্তেন্ন দিন। রয়াকার রা ত রাত। ফুলে ফুলে মৌমাছি মধু খাই দিন রাত। ময়ে ঔকার মৌ র লয়াকার লা রলা মৌ রলা। ময় আকার ছ মাছ মাছ। দয় হস্যই দি অন্তস্থ একার এ দিয়ে। যন্তেশ্বয় ঔকার সৌ র ভ রভ সৌ রভ। খয়াকার খা অন্তস্থ অ খাই ভয়াকার ভা ত ভাত। ফুলে ফুলে মৌমাছি মধু খাই দিন রাত। মৌরলা মাছ দিয়ে সৌরভ খাই ভাত। অন্তস্থ জ দয় হস্যু দু যদু। থয় আকার থা কয়েকার কে থাকে যদু থাকে। গয়ে ঔকার গৌ রয়ে দীর্ঘে রি গৌরী। পয় হস্যু পু রয়ে একার রে পুরে গৌরী পুরে। ময়ে ঔকার মৌ রয়ে হস্যই রি মৌরি মৌরি গয়ে চন্দ্রবিন্দু আকার গাঁ অন্তস্থ একার এ গাঁয়ে, মৌরি গাঁয়ে। কয়ে ঔকার কৌ তালবস্যয় হস্যই শিক শিক কৌশিক। যদু থাকে গৌরীপুরে মৌরি গাঁয়ে কৌশিক। ফয়ে ঔকার ফৌ বর্গীয় জ ফৌজ দয়াকার দ্বার দ্বার। ভ অন্তস্থ একার এ ভয়ে কয়ে চন্দ্রবিন্দু আকার কাঁ পয়কার পে কাঁপে। ভ অন্তস্থ অ ভয় পয়ে একার পে পে অন্তস্থ একার এ পেয়ে। অ ধয়ে হস্যই ধিক অধিক অধিক। ফৌজদার ভয়ে কাঁপে ভয় পেয়ে অধিক। পয়ে ঔকার পৌ মূর্ধন্যস্য পৌষ ময়াকার মা যন্তেস্য মাস পৌষ মাস। ক্ষয় হস্যু খুব খুব তালেবস্যয় দীর্ঘে শীত শীত খুব শীত। বয়ে ওকার বো ল বোল পয়ে হস্যু পুর পুর বোলপুর অন্তস্থ জয়াকার যাব যাব। ও খয়াকার খা যন্তের নয় একার নে ও খানে ওখানে। পয়ে ঔকার পৌ মূর্ধন্যস্য পৌষ ময়কার মে লয়াকার লা মেলা পৌষ মেলা। ময়ে একার মে লয়াকার লা অন্তস্থ অ লাই মেলাই। ক্ষয়ে একার খে ল খেল খেল যন্তের নয়াকার না খেল না। কয়ে হস্যই কি যন্তের ন কিন ব কিন ব। গয়ে ঔকার গৌ রয় দীর্ঘে রি গৌরী দয় হস্যই দি দয় হস্যই দি দিদি গৌরী দিদি। আ যন্তেস্য আস বয়কার বে আসবে। যন্তেশ্বয় ঔকার সৌ গত গত সৌগত। ভয়ে ঔকার ভৌ ভৌ ময় হস্যই মি ক মিক ভৌমিক। এ ক এক বর্গীয় জ যন্তের ন জন এক জন। পয়ে ঔকার পৌ র পৌর পৌর। পয়ে হস্যই পি তয়াকার তা পিতা পৌর পিতা। তয় হস্যই তি যন্তের নয় হস্যই নি তি নি তি নি। ময়ে একার মে লয়াকার লা র লার মেলার।
দয়ে একার দে, খয়াকার খা, দেখা দেখা। তালবস্বয় ওকার শো, যন্ত্রের নয় আকার না, সোনা, দেখা সোনা। ক রয়ে একার রে, যন্ত্রের ন, রেন, করেন। পৌষ মাস, খুব শীত, বোলপুর যাব, ওখানে পৌষ মেলা, মেলায় খেলনা কিনব, গৌরী দিদি আসবে। সৌগত ভৌমিক একজন পৌরপিতা, তিনি মেলার দেখাশোনা করেন।